আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। চট্টগ্রাম বেড়িবাঁধ জালিয়াপাড়ার রাতে একটি সুইচ গেটের পাশে এখানে প্রায় একচল্লিশটি ঘরবাড়ি ছিল, এখানে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এতে অনেকগুলো দোকানপাটও ছিল, দোকানপাটে প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি টাকার মতন মাল পুড়ে গেছে বলছে জানিয়েছে। আর এখানে যে ঘরবাড়ি সহ প্রায় সব মিলে প্রায় পাঁচ কোটি টাকার উপরে মালামাল তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতি হয়েছে। আর ফায়ার সার্ভিস কর্মীরা রাত সাড়ে বারোটার পর থেকে সকাল ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। দেখতেছেন যে এখানে কিছু নেই, সব কিছু পুড়ে যেন ছাই হয়ে গেছে। তাদের স্বপ্ন একবারে মাটির সাথে মিশে গেছে, কারণ এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, মাছের যে আড়ত বা মাছ বেচা কেনার একটা অন্যতম জায়গা এই আকমাল আলী বেড়িবাঁধ, এই সাগর পাড়ের এই জালিয়াপাড়াটা। কিন্তু কিছু নেই এখানে, সব কিছু পুড়ে ধোয়ায় পুরো এলাকা ধোয়া ধোয়ায় আসন্ন হয়ে গেছে, কিছু এখানে অবশিষ্ট নেই। তো আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য দান করে তৌফিক দান করুক, সবাইকে সুস্থ রাখুক, এই বলে আজকে ভিডিও এখানে সমাপ্ত করলাম।